নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন সকলে খুব ভালো থাকো। আজকের ভিডিওটাতে অনেক রকমের কথা বলবো, অনেক কিছু আলোচনা করব। আর আমার এই আলোচনার সাথে কিন্তু তোমরা অবশ্যই থেকো পুরোটা। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ভালো বাই না লাগুক তার জন্য কিন্তু কমেন্টস করবে, ঠিক আছে? তো চলো, সকালবেলা মেয়ে স্কুল চলে গেছে। এবার আমার যে একটা দিনের পর দিন মানে প্রতিদিনের যে কাজগুলো সকালবেলা থেকে শুরু হয় সেগুলো শুরু করি। আর তোমাদের সাথে আজকে একটু আলোচনা করি, একটু কথা বলি। আশা করি তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। বাড়িতে তো সবাই বলো কাজকর্ম করি এইভাবে, তো তার মধ্যে একটু যদি গল্প গুজব কথাবার্তা আলোচনা হয় তবে তো একটু ভালোই হয়, বলো? দেখো, এই কদিন আগেই বলছিলাম না যে ফুল নেই, জবা ফুল নেই, পুজোটা কেমন করে করবো, সিংহাসনটা খালি খালি লাগছে। আর সেই না বলা, যেই না বলা, সেই গাছ ভর্তি ফুল।
গাছ দেখিয়ে সবাই দেখাবে লোককে বিস্কুট দিয়ে চা খাইয়েছি, নিয়মকে আমি বিস্কুট দিয়ে চা খাইয়েছি, সেটা সবাইকে দেখানোর জন্য তোমাকে এরকম বলছি বিস্কুট খাওয়ার জন্য। কেউ না, একদম সবাই লোককেও দেখিয়ে দেবে, সারা সুপার দেখবে। হ্যাঁ।
একটা ছবি তুলে দাও, ফটো।
আমার ঘরে মাঝে মধ্যে কেউ না কেউ আসে। তো দেখো এই বোনটা এসেছে, তো মনে আছে ও উনুন তৈরি করছিল, সেই শীতের সময় উনুন দিচ্ছিল। তো ও এসেছে, তো আমাদের ঠিক চায়ের সময় এসেছে। তো আমরা চা খাচ্ছিলাম, তো ওকেও চা দিচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড ওকে খেপাচ্ছিল যে বিস্কিটটা ধরো, তোমার কিন্তু এটা ভিডিওতে চলে যাবে, বিস্কিটটা ঠিক করে ধরো, তোমাকে চা খাওয়াচ্ছে সেটা কিন্তু ভিডিও করে সবাইকে দেখাচ্ছে। তো আমার হাজব্যান্ড ওর পেছনে খুব লাগছিল। তো এইভাবেই দিনগুলো শুরু হয়, একটু হাসি, একটু আর কি ফাজলামি, একটু আনন্দ। আবার এক একটা দিন মন বিষাদ ভরা মন নিয়ে শুরু হয়। তো বিষাদ ভরা মন তো বটেই, কারণ হচ্ছে যা গরম পড়েছে, এই গরমে একদম অস্থির হয়ে যাচ্ছি আমরা।
আর এই যে আমার দিন শুরু, সংসারের সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে থলে নিয়ে চললুম বাজারে।
আসছি, একটু মাছ নিয়ে আসি। সামনে ভোট, তাই শহর সাজছে।
বন্ধুরা, এই যে মাছ কাটছি বা মাছ কাটা দেখছি, আমার না মনটা খুব খারাপ লাগছিল। জানি না কেন, এরাও তো একটা প্রাণী তাই না, এদেরকেও কেটে এরকম করে খাওয়া, মনটা কিন্তু একদম সায় দিচ্ছে না জানো তো। তো জানি না আর কতদিন এইভাবে মাছ খাবো, হয়তো এরপরে আস্তে আস্তে মাংসটার মতন মাছটাও আমরা ছেড়ে দেব।
আলু শুধু? হ্যাঁ।
শুধু আলু না, যা সবজির দাম, মানে প্রচুর সবজির দাম। ঘেমে তো স্নান করেছি, সবজি কেনাই যাচ্ছে না। মাছ একটু এনেছি, দুই ধরনের মাছ এনেছি। অনেক দিন ধরে সিলভার কাপ মাছ খাইনি, তো সিলভার কাপ মাছ নিয়ে এসেছি। আর একটু আলু এনেছি আর টমেটো এনেছি। লেবুর দাম ভাবলাম যে মেয়েটার জন্য একটু লেবু নিই, তো লেবুর দাম হচ্ছে ওই তোমার একটা পাঁচ টাকা। আর তো আমি সেই বলে বলে তিনটে দশ টাকায় নিয়ে এসেছি। আর একটু কলা খুঁজলাম, কিচ্ছু পেলাম না। চলো দেখি ঘরে যাই।
তো চলো মাছ টাছগুলো ধুই আর তোমাদের সাথে কথা বলি। দেখো বন্ধুরা, মধ্যবিত্ত পরিবারে এরকম করে হিসেব করে চলতে হয় এবং এই যে মধ্যবিত্ত পরিবারে আমি যতই ইনকাম করি না কেন, আমার নিজের জন্য যে কিছু করা বা নিজের জন্য কোনো কিছু, সেটা কিন্তু ভাবার আগে সবসময় ভাবতে হয় সংসারের কথা। তো আমরা মধ্যবিত্ত পরিবারের আমরা যারা বউ, যারা বিশেষ করে এই কর্মরত কাজ করি, তাদের মুখে সর্বদাই হাসি থাকলেও কিন্তু পেছনে যে কত বড় কষ্ট, কত কিছু বেদনা লুকিয়ে থাকে, এটা কিন্তু বলে বোঝানো যায় না। তো এই জায়গায় যারা আসে তারাই বোঝে, তারাই এটা উপলব্ধি করতে পারে। তো আজকে আমি মাছ কিনেছি, এই মাছগুলো কোথায় রাখবো চিন্তা করছিলাম। মাছটার দাম একটু কম পেয়েছি বলে আমি দুই ধরনের মাছ নিয়েছি, কারণ হচ্ছে যে তাহলে কয়েকটা দিন চলে যাবে। এইভাবেই হিসেব করে চলতে হয় আমাদের মধ্যবিত্ত পরিবারে। যতই আমি নিজে সার্ভিস করি না কেন, চাকরি করি না কেন, তো মানে এতটাই চিন্তা ভাবনা করে চলতে হয় যে নিজের জন্য আর কিছু করে হয়ে ওঠে না। তো আমি এখানে দেখো কৌটোতে আলাদা করে মাছ রেখে দিচ্ছি, কারণ দু তিন দিন আমাদের হয়ে যাবে। আর এখানটায় আজকে গোনা মাছ একদম চার পিস, চারজন খাবো তো চার পিস মাছই, তো মাসিকে নিয়ে চার পিস মাছ। আর এখানটায় মাছের মাথাগুলোকে আমি আলাদা করে সবসময় ভালো করে ধুই, যাতে কোনোভাবে কোনো রকম নোংরা গন্ধ না থাকে। তো আমি কাবেরীদের ঘরে রেখে আসলাম মাছটা। আর এদিকে সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছি, কি রান্না করব না করব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। কাবেরীদের ঘর থেকে মাছটা যখন রেখে আসলাম তখন বেগুন আর একটু আমের চাটনি নিয়ে এসেছি, মানে ওরা দিল তাই নিয়ে এলাম। আর এদিকে মাছের ঝোল টোল রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, ভাতও হয়ে গেছে। তো চলো ভাতটাকে নামাবো। আর বন্ধুরা, সর্বদা হাসি খুশিতে থাকতে হয়। আমি যদি কোনো সময় মুখ ভার করি বা মনে যদি কোনো রকম কোনো কষ্ট হয়, কোনো বেদনা হয়, তাহলে কিন্তু পরিবারের উপরে বিশাল একটা ইফেক্ট হয়। বিশেষ করে দেখবে যারা ও মানে হাজবেন্ড যারা ইনকাম করে আনছে বাড়িতে, তাদের কিন্তু এতটা হেডেক থাকে না। তারা বিন্দাস আসছে বাড়িতে, ইনকাম করছে, বাড়িতে বউ রান্নাবান্না করছে, খাচ্ছে দাচ্ছে, অ্যাশ করে আছে। কিন্তু আমরা যারা মহিলা, একভাবে একদিকে যেরকম রান্নাবান্না, ঘরের সংসারের কাজকর্ম, অফিস, বাড়ির প্রত্যেকটা সদস্যের খেয়াল রাখা, বাড়ির প্রত্যেকটা কোণাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, যত্ন করে রাখা, তো এত কিছুর চাপে কিন্তু শুধুমাত্র আমাদের ওই যে হাসিটুকুনটাই থেকে যায়। ওই সেটাও সংসারের জন্যই, যে আমি যদি মন খারাপ করে বসে থাকি তাহলে আমার সংসারটা অচল। আমার যেরকম ধরো আমার মতন অনেকেরই আছে যে মা নেই বাবা নেই, যে নিজের যে কষ্টটুকুন যে একটু শেয়ার করব সেরকম মানুষ নেই। আর এখন নিজের কষ্ট কারোর সাথে শেয়ার করি না, তার কারণ হচ্ছে আমি এর আগেও নিজের কষ্ট অনেকের সাথে শেয়ার করে দেখেছি যে নিজে শুধু মানে কষ্ট শেয়ার করলে কি আসে বলো তো, নিন্দা আসে, হাসি হাসি আসে, অহেতুক নিজেকে কারো কাছে একদম মানে নিচে নামিয়ে দেওয়া ছাড়া কিছুই না। তো আমি সে কারণে এখন আর নিজের কষ্টটা কারোর সাথে শেয়ার করি না। আর সংসারে মা বাবা এমন একটা জিনিস যে তুমি যতই অন্যায় করো, যতই তোমার কষ্ট শেয়ার করো না কেন, সে তারা কিন্তু তাদের নিজেদের মধ্যেই সেটাকে দমিয়ে রাখবে, কাউকে সেটা বলবে না, হয়তো উল্টে তোমাকে পরামর্শ দেবে। তো আমার কিন্তু আজ সেই জায়গাটাও নেই, মা বাবাও নেই। সংসারের কাজ রেগুলার করে যাও, করে যাও, করে যাও, আর তার পরিবর্তে কোনো সময় কিন্তু একটু মনে দুঃখ, মনে কষ্ট বা নিজের কোনো চাহিদা যদি প্রকাশ করি, তাহলেই কিন্তু আমি সেই জায়গাতে, সে আমার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই যে ঠিক সমতুল্য নয়, মানে ঠিক মানাচ্ছে না। একজন বাড়ির বউ হিসেবে আমার মন খারাপ, আমার শরীর খারাপ বা আমার কোনো চাহিদা থাকতে পারে, এইটা কিন্তু একদম মানায় না, আমাদের মতন বউদের মানায় না। এটা শুধু আমার কথা নয়, আমার গল্প নয়, এটা মধ্যবিত্ত পরিবারের প্রত্যেকটা বউদের গল্প, যে তাদেরকে পরিবারের জন্য হাসতে হয়, পরিবারের জন্যই আনন্দে থাকতে হয়, নিজেদের নিজের যে মানে সমস্ত টুকুন স্যাক্রিফাইস করার, জীবনের সমস্ত টুকুন নিজেকে বঞ্চিত করা। তো এইভাবেই একটা সংসার তৈরি হয়, এইভাবেই একটা সংসার গড়ে গড়ে ওঠে। তারপরেও সংসার থেকে যখন অপমান, লাঞ্ছনা, গঞ্জনা পাওয়া যায়, তখন কিন্তু নিজের ধৈর্য বেঁধে রাখা, নিজের ধৈর্য ধরে রাখাটা খুব কঠিন হয়ে ওঠে, তাই না? একটা মহিলা সকাল থেকে রেগুলার সে করে যাচ্ছে, করে যাচ্ছে, কিভাবে সে গুছিয়ে সুন্দর করে সংসারটাকে মেনটেন করছে, সে বাড়ির কাজ করছে, সংসারের কাজ করছে, সব করছে, তারপরেও যদি সংসার থেকে প্রত্যেকটা মানুষের কাছ থেকে এতটুকুন ভালোবাসা বা সম্মান বা আদর না পাওয়া যায়, তখন কিন্তু মনটা খুব খারাপ হয়। তো এই যে আমাদের মহিলাদের যে বেদনা, এই কষ্টটা, এটা শুধুমাত্র আমরাই বুঝবো, আমরা মহিলারাই বুঝবো, এ এইটা কিন্তু কেউ বুঝবে না। তুমি সন্তান বলো, স্বামী বলো, আরও আত্মীয় স্বজন বলো, কেউ বুঝবে না। হ্যাঁ, বুঝতো অবশ্যই মা বাবা। তো এই কাহিনী আমাদের আজ ঘরের মধ্যবিত্ত পরিবারের সকলেরই, সকলেরই। নিজে ইনকাম করলে কি হবে, নিজের জন্য আমার কোনোদিন কিছু করা হয় না। এমনকি এমন এখনও অনেকটা সময় হয় যে নিজের ট্রিটমেন্টের জন্য পয়সা হয় না, নিজের ট্রিটমেন্টের জন্য ওষুধ কেনার জন্য পয়সা হয় না, কিন্তু বাড়ির সকলকে ভালো রাখার জন্য আমার কাছে সব আছে, পয়সা আছে, সময় আছে, হাসি আছে, সব কিছু। তো বন্ধুরা, অনেক কথা বললাম, অনেক আলোচনা করলাম, মন খুলে তোমাদের সাথে কথা বললাম। তো আশা করি তোমরা বুঝবে আর আমাকে কমেন্টস করবে।
তো এখানে দেখলে ওই যে মাছের ছোট অল্প অল্প ছোট ছোট পেটি ছিল, সেগুলো ভেজেছি। প্রথমে ভাবছিলাম কিছুই নেই কিছুই নেই কি রান্না করব, তারপরে দেখলাম যে একটু মাছের পেটি ভাজি আর মাছের ঝোল করি। তো মাছের পেটি আর মাছের ঝোল ভাজতে গিয়ে দেখি কি অনেক কিছুই রান্না হয়ে গেছে। এটা কাবেরীদের ঘর থেকে এনেছি, বেগুন ভাজা, মাছের ঝোল আর একটু মাছের তেল ছিল সেটা দিয়ে বেগুনটাকে ভাজলাম। বেগুন হয়েছে দু টুকরো, একটা মাসিকে দিলাম, একটা মেয়েকে দিলাম। আর হয়েছে ওই যে মাছের পেটি ভাজা আর সাথে টক দই।